আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম আমার সহজ রান্নার চ্যানেল থেকে আরেকটা রেসিপি নিয়ে, মজাদার রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো সোফিয়া টিক্কা, পনির টিক্কা। তা সেই সোফিয়া পনির টিক্কা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির। এখানে 100 গ্রামের মতো পনির আছে। সে পনিরটাকে আমি কেটে সুন্দর করে সাইজ করে নেব। এখন এই পনিরটাকে আমি কেটে বের করে নেব। দেখুন, পনিরটাকে আমি এখন স্লাইস করব। এটাকে প্রথমে মাছ থেকে দুভাগ করে নেব, নিয়ে এখন একটু বড় বড় স্লাইস করে নেব। এখানে এখানে এটাকে তিন ভাগ করে নেব। দেখুন, এক একটা স্লাইস এরকম হয়েছে। তো এখন এই স্লাইসগুলোকে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি, দিয়ে আমি পরবর্তী প্রসেসে যাচ্ছি। এখানে রেখে দিলাম। এখন এটার জন্য আর যে একটা উপকরণ লাগবে, সেই উপকরণটাকে আমি এখন রেডি করে নিচ্ছি। তার জন্য আমাকে চুলায় যেতে হবে। তো চুলাটাকে আমি অন করে দিচ্ছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঘি। আপনারা বাটার দিয়ে এটা করতে পারেন, আমি ঘি দিয়েই করছি। দেখুন, ঘিটা গরম হয়ে গেছে। চুলাটাকে একদম লোতে দিয়ে দিয়েছি, কারণ তা নাহলে এটা ভাজা যাবে না, পুড়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বেসন। তো বেসনটাকে ঘিতে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। এর কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। এটাকে এখন নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে ঘিয়ের সঙ্গে। সুন্দর একটা কালার হবে, গোল্ডেন ব্রাউন। তা আমি যে টিক্কাটা বানাবো আজকে, এটা কোনো গ্রিলে বানাবো না, এটা তাওয়া পনির টিক্কা হবে। এটা জাস্ট প্যানের মধ্যে তাওয়াতেই বানাবো। তো দেখতে থাকুন এটাকে কিভাবে আমি তৈরি করি।
বেসনটাকে ভেজে নেওয়ার কারণ হলো তাহলে এই যে বেসনের যে একটা কাঁচা গন্ধ সেটা পাওয়া যাবে না। আর এই বেসনটা দিলে পনিরটা ভিতরটা সফট থাকবে। যখন আমি এটাকে টিক্কা বানাবো তখন উপরেরটা কালার আসবে, কিন্তু ভিতরেরটা খুব সফট থাকবে। এটা যখন ঘ্রাণ চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বেসনটা আমার ভাজা হয়ে গেছে। এখন এই বেসনটাকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এই বেসনের সাথে দিয়ে দেব দই। তো এখানে আপনারা ক্রিম দিয়েও করতে পারেন, তো আমি দই দিয়েই করছি। দিয়ে দেব। আমি এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, কাঁচামরিচ, রসুন, 3টা গ্রিন এলাচি, আর এর সঙ্গে দিয়েছি আদা, আর দিয়েছি পাসলি, ড্রাই পাসলি। এটা দিয়ে এটাকে এটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস, এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস আছে, লেবুর রস দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া 1 চামচের মতো। আমি আমার ঘরোয়া মশলা দিয়ে এটা বানাচ্ছি, আপনারা চাইলে প্যাকেট মশলা কিনেও এটা তৈরি করতে পারেন। জিরা গুঁড়া 1 চা চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ। আর কালারের জন্য, সুন্দর একটা কালার হওয়ার জন্য এখানে দিয়ে দেব কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চামচ। এটা দিলে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। দিয়ে দেব চাট মশলা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি ফ্রেশ গোলমরিচের গুঁড়া, গ্রাইন্ড করে দিয়ে দেব 1 চা চামচের মতো। দিয়ে দেবো সরিষার তেল। এটা সরিষার তেল দিয়েই করার চেষ্টা করবেন, মাখানো মানে মশলাটা সরিষার তেল দিয়েই মাখিয়ে নেবেন। 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হাফ চামচের চা চামচের মতো। এখন এটাকে আমি সুন্দর করে মেখে নেব। তো এটা আমি হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে সবগুলো মশলা একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন।
মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একদম মিশে গেছে। একটু পানি দিয়ে দেবো মশলাটাকে আর একটু লিকুইড করার জন্যে। দেখুন এক চামচের মতো পানি দিয়ে দিলাম এটাকে একটু লিকুইডি করার জন্য। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে পনিরগুলো আমি কেটে নিয়েছি সে পনিরের টুকরাগুলো। পনিরের টুকরাগুলো দিয়ে দিলাম। প্রথমে এটাকে একটু মিশিয়ে নেব মশলার সঙ্গে। নিলাম। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম। তো এগুলোকে আমি ডাইস করে স্লাইস করে নিয়েছি, বড় বড় ডাইস করে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলোকে আলাদা আলাদা করে ছাড়িয়ে এটাকে বড় স্লাইস করে বড় বড় কিউব করে নিয়েছি। এই সবগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গাজর দিতে পারেন স্লাইস করে। তা আমি জাস্ট ক্যাপসিকাম, পেঁয়াজ এ দিয়েই করছি। এখন আমি এটাকে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। সবগুলো মশলার সাথে মেখে নেব যাতে প্রত্যেকটার গায়ে মশলাগুলো লেগে যায়, যাতে এটা তাওয়াতে দিলে এটা একটা পোড়া পোড়া হয়, স্মেলটা সুন্দর হয়, মশলার ঘ্রাণগুলি সব কিছুর মধ্যে ছড়িয়ে যায়। তো এটা ম্যারিনেট করা হয়ে গেল। এখন এটাকে আমি কাঠির মধ্যে নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট কাবাবের কাঠি। এই কাঠিগুলোকে আমি পানিতে ভিজিয়ে নিয়েছি, কারণ পানিতে ভিজিয়ে নিলে কাঠিগুলো যখন আমি চুলাতে দেবো পুড়ে যাবে না এবং কাঠিগুলো খুব ভালো থাকবে এবং নষ্ট হবে না, তার জন্য এটাকে ভিজিয়ে নিয়েছি। এখন একটা একটা করে আমি এগুলো কাঠির মধ্যে গেঁথে নেব। প্রথমে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম, অনিয়ন, পনিরের টুকরা, আবারও দিয়ে দিব একটা ক্যাপসিকাম, অনিয়ন। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে সাজিয়ে নেবেন, সুন্দর করে গেঁথে নেবেন। এখন দিয়ে দেবো আরেকটা পনিরের টুকরা, দিয়ে সামনে আরেকটা পেঁয়াজ আর ক্যাপসিকাম গেঁথে দেব।
তো এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন টিক্কাগুলো আমার বানানো হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে প্যানে, তাওয়াতে টিক্কা বানিয়ে নেব, পুড়িয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গ্রিল প্যান। সেই প্যানের মধ্যে আমি এগুলোকে ভেজে নেব। তো এখন চুলাটাকে আমি অন করে দিচ্ছি। প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব একটু 1 চামচ ঘি আর তেল। প্যান গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। খুব বেশি তেল লাগবে না, একটু তেল দিলেই হবে। 1 টেবিল চামচ তেল দিয়েছি। এর সাথে আমি মিক্স করে দেব 1 চা চামচ ঘি, জাস্ট স্মেলের জন্য, স্মেলটা সুন্দর হওয়ার জন্য। তেলটাকে আমি ছড়িয়ে দিচ্ছি পুরো প্যানে। এখন এরপর বসিয়ে দেব আমার সেই বানিয়ে রাখা পনির টিক্কাগুলো। তো এখন একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলে এটা সুন্দর একটা কালার চলে আসবে, পনিরটা ভাজা হয়ে যাবে। এটা চাইলে আপনারা গ্রিলেও করতে পারেন, ওভেনে দিয়েও করতে পারেন। কেউ যদি চান এটা একদম নিরামিষভাবে করবেন সেটাও করে নিতে পারেন। অনিয়ন বাদ দিয়ে দিতে পারেন, আদা রসুন বাদ দিয়ে দিতে পারেন। উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিই, তাহলে উপরের কালারটা সুন্দর আসবে।
এখন এটাকে আমি তুলে নিচ্ছি, তুলে ডিশে সাজিয়ে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল আমার মজাদার সোফিয়ানা তাওয়া পনির টিক্কা। তা আজ আমি এটা যেভাবে তৈরি করে আপনাদের দেখালাম, ঠিক এভাবে আপনারা তৈরি করে বাসায় তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তা আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।